আলতা সিঁদুর।
দাও না মুছে সন্তানের মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলের প্রদীপ জ্বালি মা।
অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা।
শুধু ফুলে হয় না পুজো, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবার জীবনে। শুধু ফুলে হয় না পুজো, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবার জীবনে।
আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, এগুলো কেউ আপনারা এখানে ফেলে দেবেন না। আলতা সিঁদুর পরতে পারবেন। কি বলেছি? আমি যেটা বলবো সেটা করবেন। মা বলেনি তোরা কিনে নিয়ে এসে ডালা নষ্ট করে দে। আলতা সিঁদুর পরবেন, ধূপকাঠি মোমবাতি বাড়িতে জ্বালাবেন। অনেক কাজ হয় যে মায়ের স্থানে আসছেন না, নিয়ে যাচ্ছেন, দেখবেন জ্বালিয়ে দেখবেন একবার। ধূপকাঠি মোমবাতি সন্ধ্যার সময় আজকে নিয়ে যাবেন, জ্বালাবেন মায়ের, কৃষ্ণকালী মায়ের নাম করে।
আর মিষ্টি কেউ দেবেন না, আমার নামে কৃষ্ণকালী মায়ের সুগার হয়ে যেতে পারে, তাই মিষ্টিটা আপনারা খাবেন, কারণ এটা অনেকে উপোস করে থাকেন, অনেক বাচ্চা থাকে, সেগুলো আপনারা খাবেন। আর কিছু বলবো না। মায়ের পুজো করার পর যত ফুল ভক্তরা দিয়েছেন সেই ফুল সব মায়ের চরণে আমি দিয়ে পুজো করব। পুজো কিন্তু আমি তন্ত্রমন্ত্র কিছু জানি না, ওই যেমন তাই দেখবো বেটা, সবাইকে দেখবো। আমি মায়ের পুষ্পগুলো সব বাইরে থাকবে বেটা, পুষ্প ওখান থেকে নিয়ে নেবেন। আর সকলকে বলবো, পুষ্প না পেলে কি মনটাই আসল পুষ্প, নাম জপটাই মহামন্ত্র। আর কিচ্ছু বলবো না, অনেক সময় নষ্ট করে দিয়েছি আপনাদের। মা তুমি শাড়ি নিয়ে এসছো, তুমি একটু দাঁড়াও। বাবা গেঞ্জি বাবা নাও, তুমি ওই মায়ের কাছ থেকে নাও। লাস্ট আমি কি বলবো? বেশ মা, কি দেবে মা? কি
না, আমি এই শাড়িটা কিনেছিলাম, আমি এ করবো বলে
মা দেখাও ওদিকে,
কিনেছি। তখনই মা মনে হয়েছিল যে মাকে দেবো, তখনই মনে করেছিলাম মাকে দেবো, তার শর্ত আমি ফলস পার বসিয়ে কিনেছিলাম, তবু আমাকে মা পড়তে দেয়নি, আমি মাকে পড়াবো।
অন্য মনস্ক হয়ে যায়। আমি মাকে পরিয়ে দিচ্ছি, আমি পরিয়ে দিচ্ছি মা এখন এটা। বেশ ঠিক আছে মা, আমি পরিয়ে দিচ্ছি।
আর এইটা মায়ের।
মা এবার কিচ্ছু দিও না, শুধু ওই চিড়ে মুরগি নিয়ে এসো, এগুলো দাও, ভোগে মিশিয়ে দেবো। চিড়েটা আমাকে দাও, আমি সোনা মাকে দেবো। বাবা তুমি এটা নাও, নামটা লিখে নাও একবার। শুধু কি বলবো লাস্টে না, আর একটা কি বলবো, যেটা মা খুব পছন্দ করেন, দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের, জয় আমার সোনা মায়ের।
না, তোমরা লাইনে চলে যাও।
না।